বন্ধুরা, একটি সুন্দর মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আসলে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ গাছ। এই গাছটি নাম হচ্ছে ইন্দ্রদেব। এটা শ্রীকৃষ্ণ ভগবানের আশীর্বাদে কৃষ্ণর সাথে যখন লীলা করে ইন্দ্রদেব, তখনই সাক্ষাৎ করে তাকে একটা আশীর্বাদ দেয়। এই গাছটি তারই অঙ্গিতে জন্ম হয়েছে ইন্দ্রদেব। এই গাছটি একটি মানুষের মন কেড়ে নিতে পারে। যদি আপনি নিয়ম মতো এই গাছটি শনিবার মঙ্গলবার তার আঠা আঠা হবে রক্তের মতো, যদি নিয়ে আসে, যে কাউকে আপনি ছোঁয়া দিবেন, আপনি তার মন কেড়ে নেবেন। এটা সৃষ্টিকর্তা ইন্দ্রদেবকে বলে দিয়েছে, আপনার নামে এই গাছ তৈরি হবে, যে কাউকে যদি ছোঁয়া দেয় তখন তার মন কেড়ে নেবে। এবং কথাটা বিশ্বাস করতে হবে। আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা দেখলেই কিছু নেব না। হিন্দু শাস্ত্রে গাছকে পূজা পানি করে এবং সবসময় শ্রদ্ধা করে, ভক্তি করে। ঈশ্বর এমন কিছু জিনিস পাঠাইছে এই বিশ্বে, অবাক কেন। দেখেন, এখানে পূজা পানি একটা ত্রিশূল আছে। আপনি ত্রিশূলও আপনার সাথে না থাকলেও হবে, কিন্তু শনিবার মঙ্গলবার ছাড়া আপনাকে এই ইন্দ্রদেবের ফটা নিয়ে আপনি যে কাউকে ছোঁয়াবেন, সেই ব্যক্তি আপনার জন্য মন পাগল হয়ে যাবে। এটাই হচ্ছে সত্যি। এবং আপনারা যখন এই কাজটি করবেন, শনিবার মঙ্গলবার অবশ্যই একটি আগরবাতি ধরায় দিয়ে ইন্দ্রদেব গাছটি যেখানেই পাবেন তার আঠা দিলেই, কোনো মানুষকে ছোঁয়া দিলেই তার মন কেড়ে নেবে। সকলে ভালো থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ।